গুড মর্নিং, সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। এপার বাংলায় কবিতায় সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি, বছরের একদম প্রথম দিন। আপনাদের প্রত্যেককে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে। নিজেকে নতুনভাবে গড়ে তোলো, নিজেকে নিজে নতুনভাবে খুঁজে পাও। নতুন বছরের জন্য এবং নতুন তুমির জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। এই এই নতুন বছর আপনাদের প্রত্যেকের সমস্ত স্বপ্ন এবং ইচ্ছা পূর্ণ করুক আর জীবনে নিয়ে আসুক সুখ সমৃদ্ধির বন্যা। পুরনো বছরের সমস্ত দুঃখ, রাগ, অভিমান আর না পাওয়াগুলোকে বিদায় জানিয়ে নতুন বছরের দিকে প্রত্যেকে এগিয়ে যান। চলুন, আপনারা তাহলে নতুন বছরের জন্য তৈরি তো? ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া নিয়ে কাটাবো আজকের দিনটা। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই ওর বাবা স্নান পুজো সেরে রেডি হয়ে গেছে, আর ছেলেকেও রেডি করে দিয়েছি সকাল সকাল স্নান করিয়ে। ওই যে সামনে যাচ্ছে মন্দিরে, বাবা আর ছেলে গিয়ে মন্দিরে পুজো করে আসবে, আমি একটু পরে বেরোবো। কাল রাত্রেবেলা এখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা বাড়ির বাইরে জানেন তো এই যে রঙ্গোলি দিচ্ছিল, তো আমিও দিয়েছি। ছেলেকে নিয়ে খুব একটা সুবিধার হয়নি, তবুও চেষ্টা করেছিলাম। এই যে পাশের বাড়ির বাচ্চাগুলো মিলে খুব সুন্দর একটা রঙ্গোলি দিয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। সেই সন্ধ্যা থেকে শুরু করেছিল। আমার তুলসী মঞ্চের সামনে দিয়েছিলাম আমি রঙ্গোলিটা। ছেলেটা যা বদমাইশি করছিল, আমাকে দিতেই দিচ্ছিল না, কতবার যে ঘেঁটে দিয়েছে। যাই হোক চলুন, আজকে ভেবেছি ছেলের মুখে একটু মাছ দেব। তো যেহেতু এতদিন ছেলেকে ননভেজ খাওয়ানো হচ্ছিল না, ছেলের মাথার চুল দেওয়ার পরে আজ এই প্রথম ও ননভেজ খাবে। তো ভাবছি আজকে একটু রুই মাছের কালিয়া বানাবো, আর সাথে পাঁচ রকমের ভাজা করব, একটু পায়েস করব নলেন গুড়ের, আর ভাত বানাবো, ডাল বানাবো, ব্যাস, আর একটু দেবো মাছ ভাজা। তো বসিয়ে দিয়েছি রান্নাগুলো। মাকে ডেকেছি আজকে, মা চলে এসছে সকাল সকাল, হাতে হাতে কাটা বাটাগুলো সব মা আজকে করেই দিয়েছে। মা থাকলে অনেক সুবিধা হয় করতে সব। কাল রাতেই মাকে ফোন করে মেনুটা বলে দিয়েছিলাম, তাই মা বাড়িতে এসেই চট করে সব সবজিগুলো নিয়ে বসে পড়েছিল। সব কাটা বাটা একেবারে রেডি করে দিয়েছে। পনেরো কুড়ি মিনিটের মধ্যে দেখছি সব রেডি, কেটে বেটে রেডি একেবারে। তো আমি বললাম ভালোই হয়েছে। তো বসিয়ে দিয়েছি রান্নাটা। তো ওর বাবা খাওয়াবে, মা খাওয়াবে, একটু ওর মুখে দেবে। আজকে প্রথম মাছ দিয়েই শুরু করলাম, শুভ যেহেতু মাছটা। তো মাছের কালিয়াটা এপাশে বসিয়ে দেবো, আর পাঁচ রকমের ভাজাটা আগে ভেজে নেবো। এই যে বড়ি ভাজছি একটু, তারপরে ভাজবো একটু বেগুন, তারপরে একটু শাক ভাজবো। আর এই যে এই পাশে মশলাটা রেডি করে নিয়েছি। তো মাছের কালিয়াটা এক পাশে বসিয়েছি, আর ওইদিকে পাঁচ রকমের ভাজাটাও বসিয়ে দিয়েছি। এক এক করে হয়ে যাবে। শেষে একটু কুমড়ো আর বিনস ভেজে নেবো, তাহলেই ব্যাস পাঁচ রকমের ভাজা আমার রেডি। এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। তো মা ওপাশে ছেলেকে স্নান খাওয়া সারিয়ে তো সকাল সকাল আমি রেডি করিয়েই দিয়েছিলাম। মা ওই পাশে ছেলেকে নিয়ে বাইরে বসে আছে।
তো আজকে ওর বাবার যেহেতু ছুটি, বছরের প্রথম দিনটা বাড়িতে ফ্যামিলির সাথেই কাটাবে। আজকে আমরা ভেবেছি সন্ধ্যাবেলা একটু মুভি দেখতে যাব। তো মাকে বলেছিলাম, মা মার আবার ভালো লাগে না মুভি টুভি, তো আমি ওর বাবা আর ছেলেই যাব সন্ধ্যাবেলা মুভি দেখতে। তবে জানেন তো, বম্বে সিনেমা হলে তিনটে মুভি লেগেছে। একটা সেই দেবের একটা খাদান বলে মুভি লেগেছে, আর সাউথের সেই পুষ্পার ব্যাপারে সবাই তো নিশ্চয়ই জানেনই, পুষ্পা মুভিটি লেগেছে, আর আরেকটি মুভি লেগেছে সেটি হচ্ছে মুফাসা। সাতটা পঁচিশের শো আছে। তো মোটামুটি বাড়িতে ফিরতে ফিরতে ওই ধরুন এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে। আমাদের বাড়ি থেকে গাড়িতে বাইকে যেতে ওই দশ মিনিট মতো পাঁচ মিনিট মতন লাগে হয়তো। তো আস্তে আস্তে তো সাড়ে এগারোটা বেজেই যাবে, এগারোটার সময় মুভিটা শেষ হবে। রাত্রেবেলা এসে আবার রান্না করবো, তাই ভাবছি একেবারে রাতের রান্নাটাও সেরে দিয়ে যাব। তোর বাবা বললো রাতে আজকে আলুর দম আর রুটি করতে, এতগুলো রান্না হচ্ছে যেহেতু দুপুরে। তো আমি আবার বললাম আবার আলুর দম বানাবো? বললো বানাও। আর আমি বললাম ঠিক আছে, কী করা যাবে। ওর বাবা সেই লাল লাল দেখতে আলুগুলো কিনে এনেছে বাজার থেকে, সেগুলো আবার খোসা সমেত খাওয়া যায়, কিন্তু আমি আবার বানাই না খোসা সমেত, একদম মাটি মাটি লাগে খেতে। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এবার ওপর থেকে ফুলকপি আর আলুটা একটু একটু করে ছেড়ে দেবো, আর একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। ওর বাবা বাড়িতে বেশিরভাগ রুই মাছ আর কাতলা মাছটাই আনে, তো যেহেতু বাড়িতে কেউ থাকে না, আমি একা থাকি, তো আমি বেশিরভাগ ওই ঝোলটাই বানিয়ে ফেলি জানেন তো। তো ওর বাবা একটু আবার আজকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, হঠাৎ করে কী মাথায় পোকা কামড়ালো, মনে হলো একটু চিংড়ি মাছ ভাজি। তবে আজকে চিংড়িটা আজকে চিলি প্রন ফ্রায়েড রাইস করবো, তাই জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু ব্ল্যাক পেপার যেটা কালো মরিচ, আর একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। এপাশে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিলাম। এবার মাছের ঝোলটা রেডি হয়ে যাবে যতক্ষণ ততক্ষণ এপাশে আমি বেগুনটা ভেজে নিই। চলুন, পাঁচ রকমের ভাজা তো হয়েই যাবে। চলুন রাইসটা বের করতে গিয়ে দেখছি কি আমার দেরাদুন রাইসটা ফুরিয়ে গেছে জানেন। দিয়ে আমি আর কি করব ভাবতে ভাবতে তারপরে ওর বাবা বললো এই রাইসটা দিয়েই করে দাও, দেখো না কেমন হয়। আমি বললাম ঠিক আছে তাহলে করে দেখি। কড়াইতে তেল গরম করে এই যে একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এই সবজিগুলো কেটে রেখেছিলাম, এবার একে একে দিয়ে দেবো। এই যে একটু গাজর, বিনস আর একটু মটরশুঁটি কেটে রেখেছিলাম ছোট ছোট করে, এই চৌকো চৌকো করে এই যে দিয়ে দিচ্ছি। একটু নুন, সামান্য চিনি, এক চামচ মতন ভিনিগার, আর দিলাম আপনার একটু হচ্ছে চিলি সস আর একটু সয়া সস। তবে সয়া সসটা একদম সামান্যই দেবো, নাহলে টক হয়ে যাবে, সামান্য বানাচ্ছ যেহেতু। এই দেখুন এই পরিমাণ বানাবো, দুজন মতন বানাবো। তো যেহেতু ভাত বানিয়েছি তাই জন্য ভাবলাম এত বানিয়ে লাভ নেই, বেকার নষ্ট হবে। তার উপর দেরাদুন রাইসটাও শেষ হয়ে গিয়েছে। তো এই যে ভাতটা দিয়ে দিচ্ছি, তবে জলটা একটু সোক করে নিলেই নামিয়ে ফেলবো। কি হঠাৎ করে মাথায় পোকা কামড়ালো আজকে, মনে হলো আজকে একটু ফ্রায়েড রাইস বানাই। ছেলেটা তো খাওয়ার নামে অষ্টরম্বা, খেতে একদম চায় না জানেন তো। কি যে একটা মুশকিলে পড়েছি বিগত কয়েক মাস ধরে না, ছেলেটা খুব ভোগাচ্ছে খাওয়া দাওয়া নিয়ে। এই যে সব কিছু রেডি করে নিয়েছি। এই যে এপাশে একটু পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসটার মধ্যে নলেন গুড়টাও দিয়ে দিয়েছি। তো হতে থাক এদিকে পায়েসটা, সব কিছু রেডি করে নিয়ে যাব ছেলেটাকে একটু রেডি করতে। বিগত কয়েকদিন আগে আমি ইউটিউবে যে ভিডিওটি পোস্ট করেছিলাম পুরীর ভিডিওটিতে, তো সেখানে আমি ছেলের জন্য কতগুলো সম্বলপুরি কুর্তা কিনেছিলাম বিচ থেকে, তো পছন্দ হয়েছিল। ভাবছি আজকে ওগুলোই পরাবো পাঞ্জাবির সাথে, কুর্তাটা উপরে দিয়ে পরাবো পাজামা পাঞ্জাবির সাথে। তো এই দেখুন, এই যে এই পাশে আমি আবার আলুটাকেও সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। রাত্রেবেলা এসে আর রান্নার কোনো আমার ঝামেলা থাকবে না, শুধু রুটিটা বানিয়ে নিতে হবে। মা আবার এই ব্যাট পাঁপড় ভেজে দিয়েছে, আমার ছেলে এই ব্যাট পাঁপড় খেতে ভীষণ ভালোবাসে। তো শুধু তবে শুধু ছেলে নয়, মাও ভীষণ খুব ভালোবাসে এই ব্যাট পাঁপড় খেতে। নিয়ে নিয়েছিলাম দুটো, এই যে থালা সাজিয়ে দিয়েছি। তো ছেলে তো আর খাবে না, খাবার নামে অষ্টরম্বা, দেখেই খাবার পালাবে। তোর বাবাকে বললাম ওকে মুখে একটু করে ছুঁইয়ে দাও, দিয়ে তারপর তুমি খেয়ে নিও থালাতে। তো কিছু না খেলেও অন্তত একটু পায়েসটা খাও, তাও মনটা একটু শান্তি হবে। এতগুলো রান্না করলাম ছেলেটার জন্য। খাবার দেখেই দেখুন কেমন ছটফট করছে পালাবে বলে। পাঞ্জাবিটা কিছুতেই পরলো না, খুব কষ্টে সৃষ্টে ওপরে কুর্তাটা পরিয়েছি, নিচে একটা প্যান্ট দিয়ে। তো একটু রেস্ট করে নিয়ে চলে এসেছিলাম এই যে মুভি দেখতে। মা বাড়িতে আছে, মাকে টিভি চালিয়ে দিয়ে এসেছি। মা তো আসলো না, অনেক করে বললাম মাকে। এই যে খাদান চলছে, ওইদিকে পুষ্পা টু চলছে, এই যে বম্বে স্লিপ সিনেপ্লেক্স। তো আমাদের বাড়ি থেকে ওই পাঁচ মিনিট মতন লাগে বাইকে করে। এই মুফাসা মুভিটি দেখতে খুব আসার ইচ্ছে ছিল ছেলের জন্য, বাচ্চাদের মুভি, ওর খুব ভালো লাগবে, জন্তু জানোয়ার দেখাবে। কিন্তু ওই যে টিকিটটি পেলাম না, একটা পঁয়তাল্লিশে দুপুরে ছিল, আর একটা পঁয়তাল্লিশে তো হতো না আমাদের। এখন মোটামুটি ওই সাতটা দশ মতন বাজতে যায়। তো এই যে বাইরেটা ওর বাবা ভেতরে গেছে বাইকটা পার্ক করতে। তো আসার পরে আমরা এদিকে কাউন্টার আছে থ্রি ডি চশমা নেওয়া, থ্রি ডিতে বুকিং করা হয়েছে আমাদের টিকিটটি। ভেতরে আবার দুটো থিয়েটার আছে, টু ডি আর থ্রি ডি। একটাতে টু ডিটা চলছে, কি মুভি চলছে আমি বলতে পারবো না, তবে সেদিকটা ফাঁকা। এই যে এই পাশটায় ফাঁকা দেখুন, এই পাশটায় চলছে পুষ্পা, যেটিতে আমরা যাব ভেতরে। এই যে ওর বাবা আবার এখান থেকে পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস আমরা যেগুলো নেবো সেগুলো গিয়ে বুক করছে আবার, তো সিটে গিয়েই দিয়ে আসবে। এই যে এই পাশটা ফাঁকা আছে দেখুন, মনে হয় কোনো মুভি চলছে না সম্ভবত। এই যে ভেতরে আবার এই যে দোকানগুলো দেখছেন, এগুলো ভেতরে আবার বাইরে থেকে খাবার নিয়ে আসা যাবে না, খুব কড়া দেখলাম নিরাপত্তা রেখেছে। মেয়েদের হ্যান্ডব্যাগ চেক করে নিচ্ছে, ছেলেদের পকেট চেক করে নিচ্ছে, গুটকা আবার কোনো তাম্বাকু জাতীয় জিনিস আছে কি না। এই যে সবার আবার একটা নেশা, এই সিনেমা হলে এলেই এই যে পোস্টারের সাথে ছবি তোলাটা ম্যান্ডেটারি। এক এক করে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সবাই মিলে ছবি তুলছে। এই যে মুফাসা ভেতরে একটা বড় করে পোস্টার লাগানো আছে। তো ওর বাবাকে বলবো পরে যদি একবার নিয়ে আসে, জানি না নিয়ে আসবে কি না, ছুটি পাওয়া তো খুব মুশকিল, দুপুরবেলা ছাড়া আর হবে না। এই যে চলে এসেছি ভেতরে, আবার মুভিটাও শুরু হয়ে গিয়েছে। ঢোকার সাথে সাথে অবশ্য মুভিটা শুরু হয়ে গিয়েছে, সাতটা পঁচিশ বেজে গিয়েছে। তো চলুন মুভিটা দেখে নিই আমরা। মুভিটা শেষ করে নিয়ে হল থেকে বেরিয়ে আপনাদেরকে জানাবো অভিজ্ঞতা কেমন লাগলো। মা এদিকে বাড়িতে একা আছে, মনটা খারাপ হয়ে গেল, মা আসলো না। তবে মায়ের খুব একটা পছন্দ নয় সিনেমা হলে আসা।
এই বই শেষ, আমরা বাইরে বেরিয়ে পড়েছি। চশমা দেওয়ার লাইনে, জমা করার লাইনে দাঁড়িয়েছি। ওর দুষ্টুমি, যখন আমরা হল থেকে বেরোচ্ছি তবে প্রত্যেকটা মানুষকে টাটা টাটা করছে, যেন মনে হচ্ছে সবাইকে। মুভিটা খুব একটা মন্দ করেনি, তবে ওই আবার একটি বছরের অপেক্ষা পার্ট থ্রি দেখার জন্য। চলুন তো চলুন আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আজকের মতন তাহলে ব্লগটি এখানেই শেষ করলাম। নতুন বছরের প্রথম দিনটি সকলের খুব ভালো কাটুক। আজকের মতন তাহলে এখানেই গুড নাইট।